আপনারা কি জানেন আমাদের আশেপাশে এমন কিছু সৃষ্টি রয়েছে যা আমরা দেখতে পাই না? সেগুলো কি আমাদের সমান্তরাল কোনো পৃথিবী থেকে আসে? আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়টি গভীরভাবে অনুসন্ধান করব। আমি রাজু আহমেদ, আপনারা দেখছেন Islamic Gojol and Research. আজকের আলোচ্য বিষয় জিন অ্যান্ড Multiverse. আপনি কি জানেন জিনরা আসলে আগুনের শিখা থেকে সৃষ্টি? তবে কি তাদের গঠন প্লাজমা বেসড এন্টিটি? আর তারা কি আদৌ আমাদের মাঝে অদৃশ্য থেকে চলে আসে? কুরআনে বলা হয়েছে, আমি জিনদের সৃষ্টি করেছি আগুনের শিখা থেকে। আর রহমান আয়াত 15। বিজ্ঞান কি বলছে? কি এই আগুনের শিখা? বিজ্ঞানীরা যখন প্লাজমা নিয়ে গবেষণা করেন, তখন তারা বলছেন প্লাজমা হল এমন এক ধরনের পদার্থ যা পৃথিবীর সমস্ত উপাদানকে ধারণ করতে সক্ষম। এটা কি হতে পারে জিনের মূল উপাদান? আসলে জিনের গঠন কি প্লাজমার মতোই, যা এক ধরনের শক্তির মাধ্যমে চলাফেরা করে এবং অদৃশ্য হয়ে থাকতে পারে? এখন আসি জিনরা আমাদের সামনে আসে কিনা। কুরআন বলছে তারা আমাদের দেখতে পায়, কিন্তু আমরা তাদের দেখতে পাই না। আল-আরাফ আয়াত 27। বিজ্ঞান কি বলছে? এটা কি ডাইমেনশন ক্রসওভার নয়? অর্থাৎ আমাদের পৃথিবীর সাথে কি অন্য কোনো ডাইমেনশনের ক্রসওভার ঘটছে, যা আমরা দেখতে পাচ্ছি না? এখন কথা হল, এই Multiverse তত্ত্ব কি বলছে? String Theory অনুযায়ী মহাবিশ্বের নানা স্তরে শক্তির সূক্ষ্ম তরঙ্গ চলে এবং এই তরঙ্গগুলো নানা পৃথিবী বা বাস্তবতার সৃষ্টি করে। এটা কি কুরআনের জিন ধারণার সাথে মিলছে না? যেমন কুরআনে বলা হয়েছে তারা বিভিন্ন জায়গা থেকে আসে, আল জিন আয়াত 9, যা কোনো Multiverse সিস্টেমকে নির্দেশ করে। এখন আসুন এই সব বিজ্ঞানী গবেষণা আর প্রযুক্তির দিকে। AI, quantum computers আজকাল অত্যন্ত দ্রুত উন্নতি করছে। কিন্তু একদল গবেষক কি বলছেন? তারা বলছেন এই প্রযুক্তি কি আসলে জিনদের অনুকরণে তৈরি হচ্ছে? কোয়ান্টাম কম্পিউটিং এ কি এমন শক্তি রয়েছে যা জিনদের মতো অদৃশ্য তবে শক্তিশালী হতে পারে? Multiverse ও জিন দুটোই আজকের সবচেয়ে আলোচিত বিষয়। পৃথিবী ও মহাবিশ্বের শাসকরা যদি জানতেন সত্যিই কি এটা আমাদের দৃশ্যমান বিশ্বকে ছাপিয়ে গিয়ে অন্য পৃথিবীর সাথে সম্পর্কিত?
কুরআন ও বিজ্ঞান মিলে যদি এটা বুঝিয়ে দেয়, তবে কতটা বিস্ময়কর হতে পারে। আজকের এই কন্টেন্ট কোটি মানুষের মাথায় বিস্ফোরণ ঘটাতে পারে এবং সবার মনেই এক নতুন জিজ্ঞাসা সৃষ্টি করবে। আজকের কন্টেন্টটি যদি আপনার পছন্দ হয়ে থাকে, তবে অবশ্যই শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইসলামিক গজল ও গবেষণার আরও চমৎকার বিষয় নিয়ে আবার দেখা হবে। আল্লাহ আমাদের সহায় হন।